হ্যালো ফুটবল ফ্যান্স, 2026 ফুটবল বিশ্বকাপ সাক্ষী হতে যাচ্ছে অনেক নতুন কিছুর। প্রথমবারের মতো বিশ্বকাপ হতে যাচ্ছে তিনটি দেশে, কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রে। প্রথমবারের মতো বিশ্বকাপে খেলবে 48টি দেশ। এছাড়াও প্রথমবারের মতো নকআউট পর্ব শুরু হবে 32টি দল নিয়ে। খুব স্বাভাবিকভাবেই বাড়ছে বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার সময় ও ম্যাচের সংখ্যাও। 30 থেকে 32 দিনের বদলে আগামী বিশ্বকাপ হবে 39 দিনের। ম্যাচের সংখ্যা 64 থেকে বেড়ে হচ্ছে 104টি। তবে এত নতুনের মধ্যেও 2026 বিশ্বকাপ ফেরাবে কিছু পুরনো স্মৃতি। fifa সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর উপস্থিতিতে fifa টিভির সরাসরি সম্প্রচারিত এক অনুষ্ঠানে ঘোষণা করা হয়েছে আগামী বিশ্বকাপের বিভিন্ন পর্বের ম্যাচের সূচি ও ভেন্যু। সেখানেই জানানো হয়েছে, মেক্সিকোর আজতেকা স্টেডিয়ামে হবে 2026 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ। এছাড়াও ফাইনাল অনুষ্ঠিত হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। আজকেতা স্টেডিয়ামের চেয়ে বেশি বিশ্বকাপের ম্যাচ আয়োজন করার সৌভাগ্য হয়নি বিশ্বের অন্য কোনো ভেন্যুর। 1970 সালে সেখানেই ফাইনালে ইটালিকে 4-1 গোলে হারিয়েছিল ব্রাজিল। পেলে জিতেছিলেন তার কেরিয়ারের তৃতীয় বিশ্বকাপ। এর 16 বছর পর এই স্টেডিয়ামে দিয়াগো মারাদোনা আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়ে হয়ে উঠেছিলেন ফুটবল ইতিহাসের সর্বকালের সেরাদের একজন। 1970 ও 1986 বিশ্বকাপের ফাইনাল ছাড়াও এই দুই বিশ্বকাপ মিলিয়ে আরও 17টি ম্যাচ হয়েছে মেক্সিকোর এই বিখ্যাত স্টেডিয়ামে। এছাড়াও হবে 2026 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ সহ মোট 5টি ম্যাচ। তিনটি দেশে 16টি ভেন্যুতে আগামী বিশ্বকাপের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র 1994 বিশ্বকাপের স্বাগতিক হলেও সেই বিশ্বকাপের কোনো স্টেডিয়ামেই হবে আগামী বিশ্বকাপের অন্য কোনো ম্যাচ। 82,500 দর্শক ধারণ ক্ষমতার মেটলাইফ স্টেডিয়ামে এই প্রথম হতে যাচ্ছে বিশ্বকাপের ম্যাচ। ফাইনাল ছাড়াও এই স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে গ্রুপ পর্বের 5টি, শেষ 32-এর একটি এবং শেষ 16-র একটি ম্যাচ। সবচেয়ে বেশি 2026 বিশ্বকাপের 9টি ম্যাচ অনুষ্ঠিত হবে ডালাসের AT&T স্টেডিয়ামে। 2026-এর 11ই জুন শুরু হবে বিশ্বকাপের গ্রুপ পর্ব, চলবে 27শে জুন পর্যন্ত। 29শে জুন থেকে 3ই জুলাই পর্যন্ত হবে শেষ 32-এর ম্যাচগুলো। মেক্সিকোর গুয়াদালাহারা ও যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া বাদে বাকি 14টি ভেন্যুতে হবে এই রাউন্ডের ম্যাচগুলো। লস অ্যাঞ্জেলস ও ডালাসে হবে এই রাউন্ডে দুটি করে ম্যাচ। শেষ 16 রাউন্ডের খেলা চলবে 4 থেকে 7ই জুলাই পর্যন্ত। কোয়ার্টার ফাইনাল হবে 9 থেকে 11ই জুলাই, যেখানে কোয়ার্টার ফাইনালে 4টি ম্যাচের venue Los Angeles, Kansas City, Miami ও বোস্টন। 14 ও 15ই জুলাই দুটি সেমিফাইনাল হবে ডালাস ও আটলান্টায়। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ মায়ামিতে 18ই জুলাই অনুষ্ঠিত হবে এবং সবশেষ 19শে জুলাই নিউ জার্সির ফাইনাল দিয়ে বিশ্ব পাবে ফুটবলের নতুন বিশ্ব চ্যাম্পিয়ন।